হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, ধন্যবাদ। বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে আমি চটপট হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। রেসিপিটা হলো একদম ছোট্ট তিলের বড়া। ধনে পাতা দিয়ে কীরকম তিলের বড়া করতে হয় সেটা আপনাকে দেখাবো। চলুন উপকরণে যাওয়া যাক। এই যে বন্ধুরা, আমি তিল বেটে নিয়েছি। এটা 150 তিল আছে। তিলটাকে ভালো করে বেটে নিতে হবে। কেউ শিলেও বাটতে পারেন, মিক্সারেও বাটতে পারেন, যার যেটা সুবিধা হবে, সুবিধা অনুযায়ী সব কিছু করবেন। আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, অল্প হিং, সর্ষের তেল আর লবণ। বন্ধুরা, আমি কড়া চাপিয়ে দিলাম গ্যাস তেলে। এবারে এই ধনে পাতাটাতে এই যে তিল, তিলে পরিমাণ মতন লবণ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন, অসুবিধা নেই। আর এই হিংটা দিলে খেতে খুব স্বাদ হবে। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে। এবারে সব উপকরণগুলো আমি ভালো করে মেখে নেব। বন্ধুরা, কড়াইয়ে চারিধার এরকম তেল করে দেবেন। এবার আস্তে আস্তে করে এই বড়াগুলো আমি দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আস্তে আস্তে করে উল্টে দেবেন। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এই দেখুন, একদম গ্যাস কমিয়ে দিতে হবে, দিয়ে একদম অল্প গ্যাসে এটাকে ভাজতে হবে উল্টে পাল্টে। এই দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। বন্ধুরা, এই দেখুন আমার জিনিসটা হয়ে গেছে। আমি তুলছি, কত মুচমুচে হয়েছে দেখুন।
এই দেখুন বন্ধুরা, আমার কতগুলো তিলের বড়া হয়েছে দেখুন। এই তিলের বড়া খেতে খুব সুস্বাদু। আপনারা বাড়িতে করুন না, করে খেয়ে দেখুন, তারপরে আমায় কমেন্ট করে বলবেন কীরকম হয়েছে। কে কোথা থেকে আমাকে লাইক করছেন, কমেন্ট করছেন, আপনাদের সব গ্রামের নামগুলো ভাই বলবেন, আমি শুনব। বন্ধুরা, আমার যদি এই রেসিপিটা ভালো লাগে, বাড়িতে চটপট বানিয়ে ফেলুন, আমাকে লাইক শেয়ার কমেন্ট একটা ছোট্ট করে দিয়ে দিন। আর কি বলবো, সবশেষে যেটা আমি বলি মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দের হরি হরি বল।